আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি Epson L3118 এই printer নিয়ে কথা বলবো। যদিও এই printer টির বিষয়ে ইতিমধ্যে অনেকে জেনে থাকবেন, কেননা এই printer টি কিন্তু মাল্টিপারপাসে ইউজ করা হয়। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করছি মূল ভিডিওতে। তার আগে আমি একটু অনুরোধ করতে চাই যে আপনারা এই ধরনের আপডেট পেতে, অর্থাৎ printer, photocopy machine কি বিভিন্ন বিজনেস সম্পর্কে আইডিয়া পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো ভিউয়ার্স, Epson L3118 এটি দিয়ে কিন্তু আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান সব ধরনের কাজ করতে পারবেন। A4 size পর্যন্ত স্ক্যান এবং ফটোকপির কাজ করতে পারবেন, সেই সাথে কিন্তু আপনারা লিগেল সাইজ পর্যন্ত প্রিন্টের কাজ করতে পারবেন। তো বাজারে সব থেকে কম প্রাইসের ভিতরে মাল্টি ফাংশনের ভিতরে লিকুইড কালির printer এর ভিতরে সবথেকে কম দামে কিন্তু আছে আমাদের কাছে Epson L3118। এই printer টির স্ক্যান রেজলিউশন হচ্ছে 600 × 1200 DPI এবং প্রিন্ট স্পিড হচ্ছে আপনার পার মিনিটে ব্ল্যাক পাবেন 33টি এবং কালার পাবেন 15টি এবং printer টির প্রিন্ট রেজলিউশন হচ্ছে 5760 × 1440 DPI। তো আপনারা যারা স্টুডিওর ব্যবসা করেন, এছাড়াও আপনারা বিভিন্ন অনলাইনের কাজ যারা করেন, বিভিন্ন দেখেন দোকানের, তো আপনারা কিন্তু এই printer নিতে পারেন, ভালো একটা সার্ভিস হবে ইনশাআল্লাহ। Epson L3118। Epson L3118 বর্তমানে প্রাইস পড়ছে 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। এটা আমাদের অফার প্রাইস। যদিও পূর্বে আমরা এটা 14,500 থেকে 15,000 টাকা আমাদের রেট ছিল, কিন্তু বর্তমান সময়ের জন্য অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন Epson বাজার থেকে। এবং আরও একটি সুখবর হচ্ছে, আমাদের যারা ক্রেতা আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন এবং যারা আমাদের ভিউয়ার্স আছেন, আপনাদের যাদের সিটি ব্যাংকের কার্ড রয়েছে তারা কিন্তু খুব সহজে কিস্তিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে কার্ডের মাধ্যমে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কিস্তিতে পারচেস করতে পারবেন। এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারেন। তো এতক্ষণ যারা সাথে ছিলেন ধন্যবাদ সাথে থাকার জন্য। আবারও অনুরোধ করছি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ।